হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো it's me Kana Mama, চলে আসলাম আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইস দেখেন গেরিনা কি একটা স্পেশালি গাইস একটা ইভেন্ট দিয়েছে, মানে আমাদেরকে মানে একটা আপডেট দিয়েছেন, মানে কি একটা অবস্থা ভাই, মানে সব কিছু চেঞ্জ করে ফেলছে, লবি মানে গেমের সব কিছু চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। তো আপনার ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি সিএস র্যাঙ্ক স্টার্ট দিলাম। তো এখনো যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিয়ে একটা লাইক করবেন। তো বেশি কথা না বলে মেন পয়েন্টে আসা যাক। তো গাইস দেখেন কি মানে সব কিছু চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। আপনাদের সুবিধার জন্য অন্য বিপরীত টিমের প্লেয়ারকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আবার দেখেন এখান দিয়ে আবার ওই যে যেখানে আমাদেরকে আটকায় রাখতো, মানে কি বলে ওইটাকে, ওইটাও ই করে ফেলছে, ঠিক আছে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিডিওটা স্কিপ করে আর দেখাইতেছি। তো আপনাদের দেখানোর জন্য স্কিপ করলাম ভিডিওটা। তো এই দেখেন এইটাই মূলত যেই জিনিসটাই মানে আমাদের গেমের থেকে মানে গেমে আনছে। তো এই যে এটা স্কেটবোর্ড, মানে কি একটা অস্থির লেভেলের এটা হইছে। তো ভাই আমার আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওতে অবশ্যই অবশ্যই জানাবেন। তো তো আপনাদের দেখানোর জন্য আমি আবারও স্কিপ করব, কারণ এখানে আর কোনো জিনিস নাই দেখানোর, কারণ আমি সব দেখায় ফেলতেছি আস্তে আস্তে। তো গাইজ দেখেন এই জায়গায় মানে এই একটা ক্যারেক্টার আছে, ওই যে যেটা মারলো মাত্র, এই যে উপরে লেখা উঠলো মারলো, এই যে এই জায়গায় আমি আইতেছি তো কিভাবে বুঝতে পারলো, মানে আমি সেটা বুঝতেছি না। একটা ক্যারেক্টার আসছে গেমে যেটা মানে আমারে যদি আমি গোলো ফালাই সাথে সাথে আমার দেখতে পারবে, মানে যে কোনো একটা কাভারে থাকলে, যে কোনো আমি যদি ওয়ালের পিছনে থাকি তবুও দেখতে পারবে, আমি যদি ফাইট করি মানে গুলির একটা শব্দ করলেই আমার দেখতে পারবে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি স্কিপ করতেছি ভিডিওটা। তো এখানে দেখেন এই যে এইখান থেকে আপনারা আগে সবাই উপর উপরে উঠে ফাইট করতেন, তো এখন আপনাদের কোনো চেষ্টা করতে হবে না, দৌড়ানোর কোনো চেষ্টা করতে হবে না, স্কেটবোর্ড দিয়ে শুধু একটা ক্লিক করলে আপনারা উঠতে পারবেন, মানে ইমার্জেন্সি চলে যেতে পারবেন, ঠিক আছে। ওই টিমের প্লেয়ারও আসতে পারবেন। তো আমি এখন পিছন দিক যাব, মানে শর্টকাটের জন্য আপনাদেরকে তাড়াতাড়ি দেখানো, বেশি ভিডিওটা লং করবো না। তো আমি এখান থেকে আবার যাবো এইখানে, কারণ আপনাদেরকে যত বেশি দেখানো যায় ততই ভালো আমার। তো গাইস আমার এখনো যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। আর আমার এক কে ফ্যামিলি হইতে বেশিক্ষণ লাগে না, বেশি দিন লাগে না। তো আপনি যদি এক এক করে সবাই যদি সাবস্ক্রাইব করে দেন আমার, তাহলে হয়ে যায়। তো আপনারা এখান থেকে আবার ব্যাগেও চলে আসতে পারবেন, মানে ভিতরেও যাইতে পারবেন, এই যে ভিতরে এমনি আসা যায়, ঠিক আছে। তো গাইস এইবার আপডেটে যেই সমস্যাটা হয়েছে, মানে সবারই মোবাইল হ্যাং করতেছে, তো তার জন্য আমি আপনাদেরকে একটা সিক্রেট দেখা দিয়েছি। আপনারা সবাই জেনারেল জেনারেলটা একশো একাত্তর দিবেন আর সব রেড ডট মেড ডট সব দিবেন দুইশো, ঠিক আছে। তাহলে আপনাদের হেডশট ভালো লাগবে, মুভমেন্ট স্পিড ভালো হবে, সব কিছুই ঠিকঠাক থাকবে, মোবাইল হ্যাং করবে না। তো আমি এটা দুই জিবি র্যামের মোবাইলে দেখাইলাম, তো আমার এইট জিবি র্যামের মোবাইলে যদি দেখাইতে যাই তাহলে ওইটা আমার একটু বেশি হয়ে যায়, মোবাইল আবার গেম আমি নামাই নেই পর্যন্ত, সেই জন্য দেখাইলাম না। তো গাইস এবার দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা ওই ক্যারেক্টারটা পাবেন, মানে যেই ক্যারেক্টারটা দিয়ে আপনারা লোকেশন এনিমি লোকেশন ট্র্যাক করতে পারবেন আর সিম এনিমিদের একদম শীঘ্রই মারতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের তো চলুন দেখানো যাক। তো আমরা লবিতে চলে আসলাম। লবিতে আসার পরে এইখানে আসার পরেই গাইস এই যে মেন মানে যেই বান্ডিলটা, তো আমি ড্রেসআপটা ডাউনলোড করে নেই, আপনাদের দেখাতে সুবিধা হবে, মানে আপনারা চিনতে পারবেন। তো এই যে এইটা, তো আমি কুক করে নিলাম, বিষয় ক্লেম করে নিলাম। তো আমি এখান থেকে সবকিছু ক্লেম করতেছি, যাতে আমি ক্লেম এখনো করি নাই, গেমে ঢুকি নাই পর্যন্ত। তো আমি এখানে লনা ফিস্টারটা আপনাদের দেখানোর জন্য, তো আমি তো আমরা ম্যাচের ভিতরে চলে আসলাম। আসি ক্যারেক্টারটা ছাইড়া দিলাম এনিমির সামনে। এই যে দেখেন মানে এনিমিটা ভিতর দিয়ে আসলো আর আমি দেখতে পারলাম, এই দেখেন গোলালের কাভার দিয়েও মানে ভিতর থেকেও দেখা যাইতেছে, কিন্তু এটা গোলালের ভিতর দিয়ে আপনি মারতে পারবেন না, ঠিক আছে? আমি মারার ট্রাই করছি কিন্তু লাগে না এই গুলিটা। তো আমি আপনাদেরকে আবারও দেখাইতেছি। তো গাইস এখানে ক্যারেক্টারটা একটু চার্জ হইলো, চার্জ হওয়ার পর ওই দেখেন আমি এই যে গোলালের কাপার মানে গোলালের ভিতর দিয়ে এনিমিটা দেখা যাইতেছে, ওই যে এনিমিতে ফায়ার করতেছে আর দেখা যাইতেছে এই যে আইসা পড়ছে, ঠিক আছে? তো এনিমি যদি ফায়ার করে তাহলেই দেখা যাবে, তাছাড়া দেখা যাবে না। ও যেহেতু ফায়ার করছে আর সাথে সাথে দেখতে পারছেন আপনারা, তাছাড়া কিন্তু ফায়ার ফায়ার যতক্ষণ না করবে ততক্ষণ আপনারা দেখতে পারবেন না। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।